আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা আছি বসন্তপুর নদী বন্দর। এটি হচ্ছে বাংলাদেশের সর্বদক্ষিণে, অর্থাৎ কালীগঞ্জ, সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলার। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে এটি হচ্ছে বাংলাদেশের অংশ, আর এই নদীর ওই পারে আছে হিঙ্গলগঞ্জ, অর্থাৎ ইন্ডিয়া, অর্থাৎ ভারতের হিঙ্গলগঞ্জ একটি, এটা পশ্চিমবঙ্গের হিঙ্গলগঞ্জ এটা। আর আমরা আসছি হচ্ছে, এটা হচ্ছে আমরা কালীগঞ্জ উপজেলার আপনার বসন্তপুর গ্রামে। এখানে এক সময় আপনার নদী বন্দর ছিল, এখানে আপনার পণ্য ওঠানামা এবং পণ্য যাতায়াত করতো ভারত এবং বাংলাদেশের এক সময়, কিন্তু বর্তমান পাকিস্তান পিরিয়ডের পর থেকে এটি বর্তমান বন্ধ আছে। তবে কিছুদিন আগে আবার চালু হবে বলে সরকার উদ্যোগ নিয়েছিল বলে জানা যায়। তবে এখানে দেখেন প্রচুর পরিমাণ মাছের নৌকা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে নৌকাগুলো আছে, ওই নৌকার সর্বশেষ ওই পারে হচ্ছে আপনার ভারত, এই সাইডে হচ্ছে আমাদের হচ্ছে বাংলাদেশ। এবং পতাকা দেখেন, ওই সাইডে যে নৌকাগুলো দেখছেন ইন্ডিয়ার ফ্ল্যাগ, আর আমাদের এই সাইডটা হচ্ছে আপনার বাংলাদেশের পতাকা আছে। তা আপনারা যারা এই সীমান্ত অঞ্চলে আসতে চান তাহলে কালীগঞ্জ উপজেলা আসলে এখানে একটা ইকো ড্রাইভ পার্কও আছে, পার্কটাও দেখতে পাবেন। এবং আপনার এই যে ভারতের যারা ভারত দেখতে চান বা দেখতে পান না, তারা অবশ্যই আসতে পারেন। এই যে বাংলাদেশের থেকে ভারত দেখার একটা সুযোগ হবে বলে মনে করি। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।